লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেট। ইতিমধ্যেই এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, তবে এতদিন খুব কম মহিলাই তাদের ব্যাংকে এই টাকা পাচ্ছিলেন, যেটা আজ থেকে অনেক গুণ বাড়বে। আর এবারের যে টাকা আসছে সেই টাকার তালিকায় কিন্তু বড় চমক রয়েছে মহিলাদের জন্য, কারণ এই মাসে মহিলারা ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে প্রকল্পের পক্ষ থেকে পাচ্ছে। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে তাদের দেওয়া হচ্ছে ২২০০ টাকা এবং ১৫০০ টাকা করে। আবার খারাপ সংবাদও রয়েছে, কারণ জানানো হয়েছে যে অনেক মহিলাই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবে না, তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হলে কিংবা আপনার পরিবারে কেউ যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা টাকা পাচ্ছে, কারা এখন টাকা পাবে না, যাদের টাকা এখন আসছে না তারা কবে টাকা পাবে, কারা ২০০০ টাকা ১৫০০ টাকা পাচ্ছে আর কারা ১২০০ টাকা ১০০০ টাকা পাচ্ছে। এরই সাথে সাথে যাদের টাকা বন্ধ হচ্ছে তাদের টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত তথ্যই আপনারা A to Z এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিতই আমরাই আপনাদের জন্য এখানে নিয়ে আসি। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে যে টাকা দেওয়া হচ্ছে, কারা কত টাকা করে পাচ্ছে এবং কারা টাকা পাবে না, এ বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, লক্ষীর ভান্ডারে দিচ্ছে ১০০০, ১২০০, সঙ্গে ১৫০০ ও ২২০০ টাকা, তবে এরা পাবে না। অর্থাৎ বুঝতেই পারছেন, আলাদা আলাদা ভাগে টাকা দেওয়া হলেও অনেক মহিলা কিন্তু টাকা পাবে না। কেন পাবে না কি জানানো হয়েছে দেখুন, ঐতিহাসিক মুহূর্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য, কারণ দীর্ঘ অপেক্ষার পর সকলের আকাঙ্ক্ষিত লক্ষীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। প্রকল্পের নতুন ঘোষণা অনুসারে মহিলাদের ব্যাংকে দেওয়া হচ্ছে ১২০০ টাকা ও ১০০০ টাকা করে। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে এবারের টাকায় আরও দুর্দান্ত চমক রয়েছে মহিলাদের জন্য। তো কী সেই চমক, কী জানানো হয়েছে দেখুন, কারণ মহিলাদের ব্যাংকে ১৫০০ টাকা এবং ২২০০ টাকা করে ঢুকছে। তবে অনেক মহিলার জন্য আবার দুঃসংবাদও রয়েছে, কারণ এই মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না বা এরা এই প্রকল্পে এবার আর টাকা পাবে না।
শেষ মাসে টাকা পেলেও এই মাস থেকেই বন্ধ করা হয়েছে তাদের টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, শেষ মাসে হয়তো আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, কিন্তু এবার পাবেন না। কি কি জানানো হয়েছে আরও দেখুন। কোন কোন মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হয়েছে, কেন এবার তারা টাকা পাবে না, কোন মহিলারা পাবে ১৫০০ টাকা, ১২০০ টাকা করে, আর কারা পাবে ১০০০ টাকা এবং ২২০০ টাকা করে। যারা এখনও এই প্রকল্পের চলতি কিস্তির টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই এপ্রিল মাসের টাকা? চলুন এ বিষয়ে এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এক্ষেত্রে প্রথমে দেখুন বলেছে, অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা বর্ধিত টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করেছে। গত পরশুদিনই এই টাকা প্রসেস করা হলেও ২ দিন টাকা খুব কম মহিলাদের অ্যাকাউন্টে এসেছে বা অনেক কম মহিলাই কিন্তু টাকা পেয়েছে। তবে জানা যাচ্ছে আজ থেকে অনেক বেশি পরিমাণে মহিলার অ্যাকাউন্টে এবারের এই কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। এবার দেখুন গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে কারা কত টাকা করে পাচ্ছে। কারণ আলাদা আলাদা ভাগে আমরা দেখলাম ৪টি ভাগে টাকা আসছে, তো কোন ভাগে কারা কত টাকা পাচ্ছে কি বলেছে দেখুন। প্রসঙ্গত উল্লেখ্য যে এই প্রকল্পে আগে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে মহিলারা পেত, কিন্তু কিছুদিন আগে এই প্রকল্পের টাকা বাড়ানোর ঘোষণা করে সরকার, যে কারণে প্রকল্পের মহিলারা নতুন নিয়ম অনুসারে টাকা পেতে শুরু করেছে। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলা আগে যারা ১০০০ টাকা করে পেত তাদের আরও ২০০ টাকা করে বাড়িয়ে ১২০০ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে যারা সাধারণ ও ওবিসি মহিলা তাদের ডাবল টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এর জন্যই তারা ৫০০ টাকার সাথে আরও ৫০০ টাকা হিসেবে এ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ১০০০ টাকা করে তাদের ব্যাংকে পাচ্ছে। আর এই এপ্রিল মাসে মহিলারা পাচ্ছে ২৮তম কিস্তির টাকা। তবে জানা যাচ্ছে যে অনেক মহিলা এরকম রয়েছে যাদের টাকা তারা তখন পায়নি। এই মহিলাদের ২৭ এবং ২৮ দুটো কিস্তি মিলিয়ে এই ২২০০ টাকা এবং ১৫০০ টাকা করে দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন? এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি যারা, তারা এই ২২০০ টাকা করে পাচ্ছে, আর যারা সাধারণ ও ওবিসি তারা এই ১৫০০ টাকা করে পাচ্ছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারলেন কারা কোন ভাগে কত টাকা করে পাচ্ছে। এবার দেখে নিন কি বলেছে যে কোন কোন মহিলাদের টাকা বন্ধ হলো বা কারা কারা এবার টাকা পাবে না। এই বিষয়ে দেখুন জানানো হয়েছে যে নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে একটি নির্দেশিকা কিছুদিন আগে জারি করা হয়েছিল। আর এখানেই জানানো হয়েছিল যে যাদের যাদের ব্যাংকে এখনও পর্যন্ত আধার সংযুক্তিকরণ করা নেই তাদের লক্ষীর ভাণ্ডারের টাকা পেতে হলে অতি সত্বর এটি করিয়ে নিতে হবে। আর যেটা এখনও পর্যন্ত অনেক মহিলাই করেনি, তাই তাদের অ্যাকাউন্টে এবারে এই প্রকল্পের টাকা আর আসছে না, অর্থাৎ এদেরই কিন্তু টাকা বন্ধ করা হলো।
তো বুঝতেই পারছেন, টাকা ঢুকতে শুরু করেছে। এই কয়দিন কম কম মহিলারা টাকা পাচ্ছিল, কিন্তু আজ থেকে সেই পরিমাণটা অনেকটা বাড়বে এবং আজ থেকে শুরু করে আগামী এই 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি পেয়ে যাবেন। আর আপনার অ্যাকাউন্টে টাকা এলো কিনা আপনারা সেটাও চেক করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি টাকা চেক করার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখানে গিয়ে কিভাবে টাকা চেক করতে হয় সেটাও দেখে নেবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।